তাই সন্ধ্যাবেলা চোদ্দোটা প্রদীপ জ্বালিয়ে ঠাকুরের সামনে ঘুরে সরে যায়। তাই কালী পুজোর আগের দিন থেকেই প্রদীপ জ্বালানো। তবে আমি তনুকে বললাম এক কাজ কর, আজকে লুচি দিয়েই বরঞ্চ কি বলে ওটাকে বলে
হ্যালোউইন পার্টি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি আজকে। আর আজ হলো তোমার রবিবার। রবিবার সকালবেলা গেছিলাম একটু চিকেন নিয়ে আসতে, আর তার সাথে যে নিয়ে এসেছি গরম গরম কচুরি, আর তার সঙ্গে কি দিয়েছে ওটা ছোলার ডালের মনে হয় তরকারি দিয়েছে। তো এখন সকালবেলা টিফিন এটা খাওয়া হবে, দুপুরের জন্য তো মাংস হবে। আজকে তো চোদ্দো শাক খেতে হয়, চোদ্দো শাক ভাজা হবে। ওই জন্য তনু বলবো আজকে আর বিরিয়ানি নয়, আজকে ভাত, মাংসের ঝোল আর চোদ্দো শাক ভাজা হবে। তনু বললো ঠিকই আছে। তা চলো আমরা এখন তাহলে টিফিনটা করি। টিফিন খেয়ে একটুখানি বসেছিলাম, বসে বসে একটুখানি গল্প করছিলাম। তারপরে তনুকে বললাম যা তুই ও ঘরটাতে যা তো, আমি এ ঘরে চাদরটা ততক্ষণ পাল্টে দিই। বললো যে এখানে পাল্টাবে? আমি বলছি যে দেখ না কিরম নোংরা মতো হয়েছে, সাদা চাদর তো, আর আমাদের ওই ঘরের চাদরটাকে পাল্টাবো না জানো, ওই ঘরের চাদরটা মোটামুটি পরিষ্কারই আছে, ওই জন্য শুধু এ ঘরের চাদরটাকে পাল্টে দিচ্ছি। আর এখন তো ঠান্ডাটা লেগে আছে না, এখন যদি আবার দুটো ঘরের চাদর তুলে কাচতে যাই ঠান্ডাটা আরো বেশি লেগে যাবে। সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এখানে হচ্ছে চোদ্দ শাক আছে, চোদ্দ শাকের মধ্যে চোদ্দ শাক আছে কিনা আদৌ কেউ জানে না। যাই হোক বলেছে চোদ্দ শাক, ওই লাল শাক, কলমি শাক বেশি আর বর্মা শাক আছে বেশি, আর কোনো শাক তো আমি দেখতে পাচ্ছি না এখানে। মাংসটাকে এখানে ম্যারিনেট করে নিয়েছি, মাংসতে আলু দেবো বলে আলু কেটে রেখেছি, আর শাকেতে তোমার পেঁয়াজ একটু রসুন দেবো, বেশ ভালো খেতে হবে। আর এটা একটু মশলা ধুয়ে কষার সময় এটার মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে। আর এখানে ভাত অলরেডি আমার ফুটে গেছে।
চালু করবি?
এরম কি এটা, কি কি এটা
উফ, আমি জানি না।
মিষ্টি জিনিস তো দিলখুশ বানিয়েছে না, তাহলে কি ওটা?
না, আরে কি বল,
তুই চানটা করে নেবে। ভুত চতুর্দশীর দিনকে এই পাঁচ মিশালি শাক খেতে হয়, সেই জন্য ভাবছি কালকে কিনে নিয়েছি। শাক না অন্য কিছু, কিচ্ছু বাদ নেই, ডগা আগা গোড়া সব দিয়ে দিয়েছে কেটে এর মধ্যে। আমাদের আজকে রান্না হয়েছে চিকেন আর হচ্ছে তোমার চোদ্দ শাক ভাজা। আর এখানে রিলস বানানো হচ্ছিল বলে ভাতটার মধ্যে মাংসটা দিয়ে একটু এরকম করা হয়ে গেছে, ঠিক আছে। এখন তনুকে এটাকে খাইয়ে দিই আগে, তারপরে আমি খেতে বসবো। তো চলো, এখন তিনটে বাজে, ঘড়ির কাঁটা দেখাও। এই বসলাম, এবার আপনি বসুন। আর এই তো রান্নাঘর পরিষ্কার করে গ্যাস ফ্যাস মুছে নিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সিংহাসনটাকে ঠাকুরের জায়গায় সাজিয়ে রেখেছি, তোমাদেরকে সন্ধ্যাবেলা দেখাবো। আর ডাইনিং টেবিলে পরিষ্কার হয়ে গেছে। তোর মাথা থেকে গামছা কখন খুলবে? এই তো বলছি খুলে একটু দেবে, সেটাও দিতে পারে না। ও আমার জন্য ওয়েট করছে, আমি বলবো আর আমার হাতে খুলে দেবে।
তুই তো আমার একটা মাত্র মা,
হ্যাঁ সেটাই।
সেটাই।
আজকে কিছু জামা কাপড় কেচেছি, কিছু জামা কাপড় মানে তনুর ঘরে যে চাদরটা ছিল ওটা কাচা হয়নি।
আজকে হচ্ছে ভূত চতুর্দশী,
হ্যাঁ হ্যাঁ, ভূতেরা বেরোবে, নাচতে বেরোবে।
ভূতেরা বেরোবে, নাচতে বেরোবে।
মা হয় এটা আমার সোনা।
আমরা এক বছর ভূতের এতে না সে কি করেছিল মনে আছে তনু?
বুঝেছি।
ভূত সেজেছিলাম, আর সেই কি করেছিলাম, সেই জলের মধ্যে লেবু দিয়ে আর টেস্ট করছিলাম ভূত আছে না ভূত নেই। আর তারপরে কি হয়েছিল, আমরা খুব ভয় পেয়ে গেছি বল।
আমার
সেদিনকে রাত্রিবেলা খুব ভয় পেয়ে গেছিলাম, সেই ভুত চতুর্দশী ছিল, তখন প্রথম ব্লগ বানাই আমরা, এতে দেখেছিলাম এরকম
আমার মাথাটা দেখ কত ড্যান্ড্রফ ইনফেকশন হয়েছে।
ড্যান্ড্রাফগুলো উঠছে ওরকমভাবে চুলকাস নিস বেশি। আজকে মাথা শ্যাম্পু করিস নি? হুম। আর সেই লেবুটা জলের মধ্যে ফেলে দিয়েছিলাম, ওটা ভেসে উঠেছে, তারপর ওটা হয়ে গেছে। আর তারপরে আমি সেই এই মানে ভূতের এটা একটুখানি দেখানোর জন্য এইখান থেকে একটু এরকম যাতায়াত করছি, তারপর থেকে কি ভয় পেয়ে গেছে। আর এবারে তো তারপর লেবুটা ডুবে গেছিলো না, হ্যাঁ।
তারপরে লেবুটা ডুবে গেছিল।
আর তারপরে তোমার
তখন তা বল, এটা ভূত সাজার আগে ভূত ছিল না, ভূত সাজার পরে ওটা বললো এই আমার বন্ধু।
ভূত এসে গেছে, বন্ধু এসে গেছে, ও চলে এসেছে। যাই হোক, ওরকম কাজটা আর কোনোদিন করবো না বাবা, খুব ভয় পেয়েছিলাম। আর ওই জন্য কালকে এইদিকে বলেছিল না একটা প্রদীপ জ্বালিয়ে দরজাটা বন্ধ করে দিতে, যাতে ওই পশ্চিম দিক থেকে না নেগেটিভ এনার্জিগুলো ঢোকে, ওই জন্য পশ্চিম দিকের জ্বালা মানে এটা বন্ধ করে দিয়েছি।
তুই পশ্চিম দিকে দাঁড়িয়ে ব্লগ বানাচ্ছিস, চ নেগেটিভ এনার্জি ঢুকে যাবে দুপুরবেলা এখন।
এখন নয়, সেই সন্ধ্যাবেলা করছি।
চ
হ্যাঁ দুপুরবেলা হয়ে গিয়ে এখন আমরা তিনটের সময় খেয়ে চারটে বেজে গেল।
আবার খোলা চুলে বাবা রে নোংরা
চ হ্যাঁ খোলা চুলে বাবা রে, ভুত চতুর্দশীতে চুলায়। আরে দাঁড়া, হ্যাঁ তুদলি এদিকে জানলা, জানলাটা দিয়ে দে, নাহলে আবার মেয়ে ঢুকবে, মশা ঢুকবে।
চতুর্দশীতে তুতলি। হ্যাঁ ভূত জানলা দিয়ে।
হ্যাঁ দরজা দিয়ে ঢুকতে পারে আর জানলা দিয়ে ঢুকতে পারবে না, ভূত সব দিক দিয়েই ঢুকে পড়বে। তো চলো আমি এখন একটুখানি বসি, বসে একটুখানি রেস্ট নিই, নিয়ে তারপরে ওখানে চেয়ারে দু একটা জামা আছে ওগুলো ভাঁজ করবো, আর এই চাদর ফাদরগুলো কালকে আবার কাচবো, আজকে কোনো গল্প নেই আর। আর সন্ধ্যাবেলা তোমাদেরকে দেখাবে।
আনন্দমেলা স্পোর্টিং ক্লাব, ও তো আজকের ব্লগটা কালকে চলে যাবে, তাহলে ওদের জিজ্ঞাসা করবে আনন্দমেলা স্পোর্টিং ক্লাবে ওরা কোনদিন গেছে কিনা।
হ্যাঁ হ্যাঁ আনন্দমেলা স্পোর্টিং ক্লাবে, ওই যেখানে গৌরব তপাদার এ করেছে, ভূত মানুষ আর ভূত,
হ্যাঁ হ্যাঁ, মানু মানুষ আর ভূত সামনাসামনি।
মানুষ আর ভূত সামনাসামনি। তনু খুব বায়না করছিল মানুষ আর ভূত সামনাসামনি। কালকে তো আমাদের লক্ষ্মী পুজো আছে সন্ধ্যাবেলা। লক্ষ্মী পুজো বলতে আমি বিশাল কিছু করি না, চিড়ে মুরগি দই একটুখানি মিষ্টি একটু তো দিতে হবে, ঠাকুরকে একটু ফল দিতে হবে, দিয়ে তো পুজো করতে হবে। তালকরমটা দেয় আমাদের, জানো তো, তালকরম কাটতে পারি না বলে কিনে নিয়ে আসি না। তো আজকে সন্ধ্যাবেলা তো একবার সেই চোদ্দ প্রদীপ জ্বালিয়ে একবার বাইরে বেরোবো, বেরিয়ে একটুখানি তোমার চিড়ে একটু মুরগি একটু মিষ্টি সব নিয়ে আসবো কিনে। কালকে আবার একটুখানি হ্যাঁ নাড়ু লক্ষ্মী পুজো করতে হবে, বুঝলে তো।
আর নাড়ু, তিলের খাজা,
তিলের খাজা দেয় না,
তিলের খাজা দেয় তো, তিলের যে লাড্ডুগুলো দেয়।
হ্যাঁ ওইসব নিয়ে আসবো না, শুধু শুধু আমাদের নষ্ট হয় জিনিসপত্র।
কেন আমি খাবো তো,
হ্যাঁ তুমি তিলের খাজা কত খাও, একদম সেই এরম গোল গোল লাড্ডু লাড্ডু মতো।
I love তিলের খাজা।
ঠিক আছে চলো বন্ধুরা, আমি এখন একটুখানি বসে বেশি।
তিলের খাজা খাই না, হোয়াইট কালারের যে তিলের খাজা হয়, তিল থাকে হোয়াইট কালারের তিল, তিলওয়ালা, তারপর তিলের ডান্ডিগুলো, ওগুলো তো আমি ভালোবাসি, তিলের ডান্ডিটা, ওগুলো তো সবটা আমি ভালোবাসি।
হ্যাঁ তিলবালা, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা তুমি সব ভালোবাসো, আর খাওয়ার সময় আর খাবে না।
কি হয়েছে?
একটুখানি বসে রেস্ট করি, তারপরে গিয়ে সন্ধ্যাবেলা আবার এ করবো, কি বলে যেন, কি হলো রে বাবা, ওই ভূত চতুর্দশীর দিনকে চোদ্দ শাক চোদ্দ শাক জ্বালাবো বলছি।
কিছু করবি না।
চোদ্দ প্রদীপ জ্বালাবো। এই মেয়েটা না আমাকে সব গুলিয়ে দেয়, যত নষ্টের গোড়া হচ্ছে এই মেয়েটা। বেলা দশ মিনিট রেস্ট নিতে না নিতে দেখলাম সন্ধ্যা হয়ে গেল। আর এখন তো শীতকালের বেলা খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। আজ আবার ভুত চতুর্দশী, আমাদের বাড়িতে আবার চোদ্দটা প্রদীপ আজকে জ্বালানো হয়। চোদ্দ শাকও যেমন খাওয়া হয়, সন্ধ্যাবেলা চোদ্দ প্রদীপ জ্বালাতে হয়। আসলে এই দিনটাতে না বিশ্বাস করা হয় ভুত চতুর্দশী রাতে বাড়ির চারিদিকে আলোকিত করে রাখলে অশুভ শক্তি, নেতিবাচক শক্তি দূরে থাকে। তাই সন্ধ্যাবেলা চোদ্দটা প্রদীপ জ্বালিয়ে ঠাকুরের সামনে, বারান্দায়, তারপরে ব্যালকনির দিকে, ছাদে, যে যেখানে পারে মানে অন্ধকার স্থানগুলোকে আলোকিত করতে হয়।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত।
কালী পুজোর আগের দিন থেকেই শুরু হয়ে যায় তোমার আলোর উৎসব। চারিদিকে মানে আলোয় আলোকিত হয়ে আছে, মানে এত ভালো লাগে দেখতে কি বলবো। তবে হ্যাঁ, কেন এটা দেয়া হয় বলতো? বিশ্বাস করা হয় অন্ধকারকে দূর করে আলোয় ভরে উঠলে জীবনে শুভ শক্তির আগমন হয় আর অশুভ শক্তি দূরে সরে যায়। তাই কালী পুজোর আগের দিন থেকেই প্রদীপ জ্বালানো হয়। ঘর শুধু আলো নয়, মনের ভেতরটাও আলোর ছোঁয়া লাগে। সন্ধ্যাবেলা একটুখানি সন্ধ্যে টন্ধে দিয়ে একটু বাইরে যাওয়ার কথা ছিল, মানে একটুখানি ফুল, একটুখানি মিষ্টি এগুলো নিয়ে আসার কথা, কিন্তু বাইরে যা বাজি ফুটছে ওরে বাবরে। আর আজকে তো ভূত চতুর্দশীর দিন, বাইরে আবার বেরোতে নেই। আবার আমার মা বলে আবার মাথায় চুল খুলে বেরোতে নেই, চুল গুটিয়ে বেরোতে হয়। তো করলাম আজকে দিনটা ছেড়ে দে, আজকে দিনটা আর বেরোস না, কালকে সকালবেলায় বরঞ্চ কেনাকাটা করবো। আর হ্যাঁ, এই চতুর্দশীর দিনকে বলো, কালী পুজোর দিনকে বলো, বাথরুমের সামনে একটা করে কিন্তু লাইট দিও কিন্তু, হ্যাঁ এটা নাকি নিয়ম দেওয়া, সেই জন্য আমিও দিই। আর তারপরে তো পুরো গোটা বাড়িটাকে তুমি যদি একটু প্রদীপ দিয়ে সাজাও না, কি সুন্দর দেখতে লাগে। যতই তুমি টুনি লাইট দাও আর যাই দাও, প্রদীপের আলোর মতো আলো যেন মনে হয় কোথাও হয় না, তাই না? কি সুন্দর দেখতে লাগে। আর ঠাকুরের স্থানটা তো এত ভালো লাগছে, চোখ ফেরানো যাচ্ছে না। এই সমস্ত কাজ হলো। এখন আমি বলি একটু চা খাবি তো নু? বললো হ্যাঁ। আমি যে দাঁড়া একটু লিকার চা করে নিয়ে আসি, বলে একটু আদা দিয়ে একটু লিকার চা করছি। চা খেতে খেতেই ঠিক করছিলাম যে আজকে রাতেরবেলা কি রান্না হবে। সকালবেলা তো কচুরি নিয়ে এসে খেয়েছি, কিন্তু মাংস দিয়ে লুচি অনেকদিন খাওয়া হয়নি। আর তোমাদেরকে তো আমি বললাম ভুত চতুর্দশী দিনকে রাতেরবেলা আমরা মাংস খাই না, কিন্তু কি বলতো থাকে না বলে খাওয়া হয় না, সেটা তো একটা থাকেই। আর তোমার ঘুগনি করে খাই, কিন্তু আজকেই আবার মাংসটা রয়ে গেছে, এটা যদি আমি রেখে দিই কালকে তো তোমার কালী পুজো খেতে নেই, পরের দিন তোমার মঙ্গলবার, সবটা মিলিয়ে মিশিয়ে কী হবে লাস্টে নষ্ট হবে। আমি তো করলাম এক কাজ কর, আজকে লুচি দিয়েই বরঞ্চ মাংসটাকে খেয়ে নে, সব বাসন বাসন মেজে গুছিয়ে নেবো, আর কোনো এঁটো বাসন রাত্রেবেলার দিকে ফেলে রাখবো না। চলে আয়।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মাটির প্রদীপে যে তেল দিয়েছিলাম সে তেল প্রদীপ সব জ্বলে শেষ। কিন্তু এই দেখো, এই যে জল দিয়ে প্রদীপ দিয়ে জ্বলে, সেই জলের প্রদীপের জলও শেষ হয়নি আর প্রদীপের আলোও শেষ হয়নি। এর ভেতরে না ব্যাটারি আছে, ব্যাটারি। আজকে বাইরের আলো মানে চারিদিকটা এত সুন্দর লাগছে, চিমিং চিমিং করছে পুরো মানে জায়গাটাতে একদম। নিচের দিকে দেখো, দাঁড়াই এখানে একটু দাঁড়াই, সব বাড়িতে কি সুন্দর আলো দিয়েছে দেখতে পাচ্ছ, দারুণ লাগছে তাই না? পুরো জায়গাটাতে প্রত্যেকের বাড়িতে আলাদা আলাদা করে বেশ কালারিং কালারিং আলো দিয়েছে, সুন্দর করে একটা সাজিয়েছে, বেশ সুন্দর দেখতে লাগে। কিন্তু এখন তো ঠান্ডা গরমের সিজন চলছে, আমার তো এমনিতে খুব ঠান্ডাটা লেগে গেছিলো, তার থেকে এখন একটু ভালো আছে, ওই জন্য ব্যালকনির সামনেটা বেশি যাচ্ছিই না। আজকে দেখো একটুখানি কিন্তু হালকা গরম আছে, বেশ ভালোই। আজকে কিন্তু অতটা ঠান্ডা নেই, কিন্তু অন্যদিনকে এরকম সন্ধ্যার দিকে বেশ ভালো ঠান্ডা লাগছিল। আজকে আবার একটু হালকা গরম আছে, আসল কথা চারিদিকে বাজি ফাজি ফুটছে তো ওই জন্য। আর আমার ঠাকুরের স্থানটা এত সুন্দর লাগছে না, কি বলবো। আসছে আছে মানে এরম যাচ্ছি যাচ্ছি খালি একবার করে এরম চোখ পড়ে আছে, যাচ্ছি যাচ্ছি একবার করে এরম চোখ পড়ে আছে। ঠাকুরের স্থানটা লাইট টাইট দিয়ে একদমই সাজিয়ে দিয়েছে, এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে মানে বলার মতো না। আমার তো খুব পছন্দ হয়েছে। ওই লাইট টাইট দিয়ে সুন্দর করে লাগিয়ে একদম এইসব প্রদীপগুলোকে আমাকে খালি বলে এরম এরম করে জ্বালিয়ে এরম এরম করে বসিয়ে দাও, হুম খুব ভালো লাগছে খালি দেখতে। আর সিংহাসনটা তো বড় মতো তো, ওই জন্য আমার সব ঠাকুরগুলোর মধ্যে একদম সুন্দরভাবে ধরে গেছে। খালি আমার বজরংবলীকে আমার খালি উপরে রেখেছি, বাকি সমস্ত ঠাকুর ভেতরে। কেন বজরংবলীকে না ভেতরে রাখতে নেই, মানে বজরংবলী চারিদিকে এরকম তোমার দৃষ্টি দেবে, সেই জন্য বজরংবলীকে দেখবে গেটের মাথায় ঘরের কোনো একটা জায়গাতে রাখতে হয়, যাতে মানে ওনার যে শুভ দৃষ্টিটা যেন চারিদিকে পড়ে, সেই জন্য। তো সেই জন্য বজরংবলী একমাত্র আমার সিংহাসনের মাথায় আছে, ব্যাস। বাকি সমস্ত ঠাকুর আমার ভেতরে ঢুকে গেছে। নারায়ণ ছিল, লক্ষ্মীর পাশে বসিয়ে দিয়েছি, জগন্নাথ ছিল, জগন্নাথকে এখানে বসিয়ে দিয়েছি। বাকি ঠাকুরগুলো তো তোমরা দেখেছো, আমার রাধা মাধব আছে, গণেশ ঠাকুর আছে, লক্ষ্মী ঠাকুর আছে, আর আমার তো গোপালের তো দোলা আলাদা করাই আছে। তো যাই হোক, এই সিংহাসনের আমার অনেক ইচ্ছা ছিল, সিংহাসন সিংহাসন করে কদিন তো মাথা খারাপ করে ফেলছিলাম। আর ওই সিংহাসনটা না পুরো একদম এরম বেঁকে ধনুক হয়েছে। ওটা আজকে সিংহাসন নাকি আমার মা সেই কবে বিয়ের পরে কিনেছিল, তখন কত টাকা, কুড়ি টাকা না তিরিশ টাকা এরম পঞ্চাশ টাকা এরম যাই হোক কিছু একটা হবে, ওই দিয়ে কিনেছিল। সেই তখনকার সিংহাসন আজকেও পর্যন্ত আমি ওটাকে সেই কাপড় কাগজ দিয়ে মেরে রেখেছিলাম বলে বেশ ভালো এখনো মনে ছিল, কিন্তু না ওই এটা এরম এরম হয়ে আছে। আমার মাকে বলছে তোমাকে আমি দিয়ে দেবো খুব, মা বলছে আমি ওটা নিয়ে কী করবো ভাঙা সিংহাসনটাকে নিয়ে, আর বলছি কাউকে দিয়ে দেবো, বলছে কাউকে দিতে গেলেও তো বলে ভাঙা সিংহাসন দিচ্ছে। বলছি হ্যাঁ সেও বটে, কী করবো সেটাই ভাবছি, ভাবছি বাংকারের ভেতরে তুলে রাখবো, এখন তো ব্যালকনিতে রেখে দিয়েছি সেই জন্য। তো চলো আজকে আমাদের ভুত চতুর্দশীর দিনকে চোদ্দো শাক খাওয়া হলো, চোদ্দো প্রদীপ জ্বালানো হলো, আর ভুত চতুর্দশী বেশ ভালো করে সেলিব্রেশন হলো। তো আজকের মতো এখানেই রাখি বন্ধুরা, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখাবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো, আর ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। আজকের মতো এখানে রাখি, গুড নাইট। কথা বলতে বলতে ভুলে যাই, কি বলবো বুঝতে পারি না এক সময়। আর তনমুড়ি এখানে খাওয়া দাওয়া করে হাঁটাহাঁটি করছে। কি হলো, এরকম করে দাঁড়িয়ে আছে কেন? কেন আমি বলেছি তো হ্যালো সিয়েশন করবি, হ্যাঁ তুই বল কি করবি না তুই বল।
রেগে যাবে মা, উল্টে লোক আছে, এরকম টেনে মেরে আসবি না।
দিয়ে তো চলতে হে আজা পিয়া, ও আজা পিয়া।
মার ওরা করে আমি বুঝি না, ছাড় না।
তা কি বল ওটাকে বল?
Halloween party
Halloween party. আমি কি বললাম? হ্যালো সিএসএন। এটা উল্টো পাল্টা বলার চেষ্টা করবি না।
করবি না মা।
রাখি বন্ধুরা, টাটা।